বিশেষ করে প্রত্যেকটা সরকারি খাত, একজন একবারে সরকারের নিম্ন শ্রেণীর দারোয়ান থেকে শুরু করে একবার সরকারের উপর পর্যায়ে কর্ত পর্যায়ে আছে, প্রত্যেকটা ব্যক্তি চোর। প্রত্যেকটা ব্যক্তি বলে যে আগে দাও, আগে দাও, এইভাবে হাত পাতে, এই যে নিচ দিয়ে দাও, উপর দিয়ে দাও, পকেটে দাও, ডাইনে পাবে দাও, আমি হাতে নেবো না, তুমি পকেটে দাও, এইভাবে। আসসালামু আলাইকুম সকল ভাই বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই বলি যে গত চার দিন আগে, চার পাঁচ দিন আগে কমলাপুর রেল স্টেশনে আমি যে কোনো একটা কারণে গিয়েছিলাম। যাওয়ার সময় যদি আমি কখনো কমলাপুর রেল স্টেশনে যাই না, আমার জীবনে ফার্স্ট টাইম ওই সময় আমার কমলাপুর রেল স্টেশনে গেছিলাম। তা আমার সাথে একজন হাফেজ সাহেব ছিল, বা ওইখানে টিকিটের সম্বন্ধে ভালো মন্দ আমি কোনো কিছু জানি না, যেহেতু আমি জানি না সেই ক্ষেত্রে ওই হাফেজ সাহেব আমাকে যেভাবে নিয়ে গেছে আমি সেভাবে যাইতেছিলাম। এখন যখন আমি কমলাপুর রেল স্টেশনে দেখবেন আপনার এসএসের ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড দিয়ে আমি ভিডিও করতাম, যেহেতু আমি অনেক সময় যাইনি, কখনো সময় দেখলাম ফার্স্ট টাইম, তো আমি ভিডিও করতেছিলাম। যখন আমি ভিডিও করতে করতে ভিতরের দিকে ঢুকতেছিলাম, তখন আমাকে ওইখানে যারা যারা ভিতরে গেটের সামনে দাঁড়িয়ে থাকে, যারা গেছেন কমলাপুর রেল স্টেশন তারা অবশ্যই বলতে পারবেন, তারা এভাবে কলম খাতা নিয়ে দাঁড়িয়ে আছে। একজন এটা আনসার বাহিনী আর একজন হচ্ছে টিটি, সম্ভবত হবে ওনার টিটি হবে। উনি আমার সাথে খুব একটা বাজে বিহেভ করছে, যেটা বাজে বিহেভটা মারাত্মক পর্যায়ে খারাপ বাজে বিহেভ করছে। যে আমাকে এবার বলছে যে যেভাবে বলুক, মানে ভিডিও করতেছি কেন আমি, মানে এই যেভাবে বলতে আমি কথাটা প্রকাশ করতেছি না আপনাদের সাথে, যেভাবে বলতে ভিডিও করতেছি কেন, এটা পকেটে নেয়। তো আমি পকেটে বলতেছে টিকিট দে, মানে যেভাবে বলে আমাকে সেভাবে বলতেছে টিকিট দে আমাকে। এখন আমি তো পুরো হতভম্ব হয়ে গেছি, আমি কোনো কিছু জানি না, মানে যেহেতু আমি জানি না ওনার সেখানে, আর আমার যদি এটা আমার অন্যায় হয়ে থাকে আমি এই জন্য আর কোনো কিছু বলি নাই। পাশে যে হাফেজ সাহেব ছিল উনি আবার কিছু ভালোমন্দ জানে, তো উনি যেহেতু জানে, তো সেহেতু আমি তো আমি তো ভাবছিলাম হয়তো বা টিকিট ভিতর থেকে নিতে বা ট্রেনে উঠলে টিকিট কাটে, আমি এটা জানি না, যেহেতু আমি কোনো সময় ট্রেনে ভ্রমণ করি না, আমি বলতে পারি না। তো এই এখন উনি আমাকে বলতেছে আমরা তো জানি না, আমি বলতেছি যেটা আমি জানি না, আমরা ভিতর থেকে নিব। বলতেছে যে ওই সাইডে চল। তো আচ্ছা সাইডে গেলাম, ভালো। সাইডে যেয়ে কয় টিকিট দে। যারা আমাদের টিকিট তো যেহেতু নাই, টিকিট আমরা কোথা থেকে দেবো? পরে পাশে যেয়ে কয় দুশো টাকা দে। নামবে কোথায়? আমরা বলতে এয়ারপোর্ট নামবো। তো দুশো টাকা দে। দুশো টাকা কেন দেবে? কিন্তু দুশো টাকা এখান থেকে এখানে কি ভাড়া কি দুশো টাকা নাকি? তো দুশো টাকা তোরা এখানে আসতেছেন সেজন্য দুশো টাকা দিতে হবে। তাহলে দুশো টাকা ওরা আমরা ভিতরে ঢুকছি দেখি, আমরা যেহেতু কোনো কিছু আমি বিশেষ করে আমি জানি না, ভাবসা মোটামুটি কিছুটা জানে, যেহেতু উনি কয়েকবার অথবা ইয়ে করছে আমার সাথে ভ্রমণ করছে। তো আমরা বলতেছি দুশো টাকা দেওয়ার জন্য। এর মধ্যে আমি যেহেতু পরে দুশো টাকা যেহেতু আমি দিই, আমি বলছি আমি দুশো টাকা দিতে অস্বীকার করলাম, সেহেতু কী করছে আমাদেরকে ওই দিক থেকে বের করে দিছে। বের করে দিয়ে ব্যাগে যাইয়া টিকিট কাউন্টার দেখা দিল। তো কাউন্টার আগে আমাদের কাউন্টার দেখা নাই, দুশো টাকা যখন চাইছিল তখন আমরা বলে বলছেন টাকা দেন। পর আমরা পিছন থেকে যাই আবার কাউন্টার নিছি। কাউন্টারে যাইয়া যখন টিকিট নিছি, টিকিট নেওয়ার পরে আমরা যখন ঢুকতে তখন ঢুকতেছি, টিকিট নেওয়ার পর আমরা যখন ঢুকতেছি তখন আর কোনো রকম চেকিং বা কোনো কিছু করে নাই বা জিজ্ঞাসাও করে নাই। আর যখন আমি ভিডিও করতে গেলাম তখন আমি দিলাম অহেতুক অনেক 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 লোক যাইতেছে, কিন্তু সবাইকে তারা মনিটরিং করতেছে না, অথবা যে একজনকে মনিটরিং করতেছে যারা পাইতেছে তার কাছ থেকে তারা এভাবে নিয়ে নিতেছে। তো এই এগুলো আসলে কার কাছে কে বিচার দিবে? এইভাবে একজন একজন কাছ থেকে চাওয়া বা যে নেওয়া। দেখতেছেন আপনারা গতকালকে ট্রেনের টিকিট ছাড়ছে অনলাইনে, ট্রেনের টিকিট ছাড়তে ছাড়তে এক ঘন্টার মধ্যে ট্রেনের টিকিট উধাও। চট্টগ্রাম থেকে কক্সবাজার যে ট্রেন বেশ মোটা অঙ্কের একটা প্রফিট আসতো, সেই ট্রেনটা বন্ধ করে দিছে রেল কর্তৃপক্ষ। ডেমো ট্রেন কেনা কিছুদিন আগে বন্ধ করে দেওয়া, ডেমো ডেমো ট্রেনটা শত ছয়শো কোটি টাকার ডেমো ট্রেন কিনা না, সেই ট্রেন ট্রেন এখন বর্তমানে গঙ্গা জলে পড়ে রয়েছে, এটা কোনো খবর নাই। আমার টাকা, জনগণের টাকা, আমরা যে সকালবেলা ঘুমের থেকে উঠে যে ব্রাশ করা শুরু করি, এই ব্রাশ করা থেকে শুরু করে বাসায় শোয়া পর্যন্ত আমরা যে ব্যাট ট্যাক্সি যে আমাদের এই টাকাগুলো দিচ্ছি, এই টাকাগুলো যাচ্ছে কোথায়? এই টাকাগুলো অহেতুক অহেতুক নষ্ট করার কোনো মানই হয় না, এইভাবে নৈরাজ্য করার কোনো মানই হয় না। আমাদের সকলকে সহজ যে আমাদেরকে এটা সচেতন হতে হবে, প্রত্যেকের প্রতিবাদ নিজ নিজ স্থান থেকে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ যদি না করি আমার মনে হয় না যে আমরা আর ভবিষ্যতে টিকে থাকতে পারবো। আমাদের প্রজন্মে এখন আমরা যারা আসতেছি, যারা আমরা যাইতেছি, আমাদের প্রজন্মে যারা আসবে তারা মনে করবে যে আসলে আমাদের দেশটা মনে করো আজকে থেকে পঞ্চাশ বছর আগ থেকে এরকমই হয়তো বা চলছে, এরকমই চলছে, যেখানে সেখানে হাত পাতে, যে যেখানে সেখানে। বিশেষ করে প্রত্যেকটা সরকারি খাত, একজন একবারে সরকারের নিম্ন শ্রেণীর দারোয়ান থেকে শুরু করে একবার সরকারের উপর পর্যায়ে কর্ত পর্যায়ে আছে, প্রত্যেকটা ব্যক্তি চোর, প্রত্যেকটা ব্যক্তি বলে যে আগে দাও, আগে দাও, এইভাবে হাত পাতে, এই যে নিচ দিয়া দাও, উপর দিয়া দাও, পকেটে দাও, ডাইনে পাবে দাও, আমি হাতে নেবো না, তুমি পকেটে দাও। এইভাবে বিশেষ করে প্রত্যেকটা সরকারি খাত, একজন একবারে সরকারের নিম্ন শ্রেণীর দারোয়ান থেকে শুরু করে একবার সরকারের উপর পর্যায়ে কর্ত পর্যায়ে আছে, প্রত্যেকটা ব্যক্তি চোর, প্রত্যেকটা ব্যক্তি বলে যে আগে দাও, আগে দাও, এইভাবে হাত পাতে, এই যে নিচ দিয়া দাও, উপর দিয়া দাও, পকেটে দাও, ডাইনে পাবে দাও, আমি হাতে নেবো না, তুমি পকেটে দাও, এইভাবে হতেছে। এই দিকগুলোর থেকে আমাদেরকে সবাইকে সচেতন হতে সচেতন হতে হবে। তাই আসলে আমরা সচেতন হই যে যে যেখান থেকে যদি আসলে ঘুরছে, যে আপনার নিজের জায়গায় যদি অন্যায় হয়ে থাকে সে জায়গায় আপনি বলতে পারেন। আসলে ট্রেন স্টেশনে উনি কিন্তু আমাকে চাইলে কিন্তু বলতে পারতো যে তুমি জানো না, যে তাহলে তুমি এ করছো না, জিজ্ঞাসা করতে পারতো। তো আমি জানি না, হয়তো আমি সামনে থেকে নিতে পারতাম, আমাকে জিজ্ঞাসা করেন সরাসরি আমার কাছ থেকে টাকা দুশো অলরেডি চাই বসে রয়েছে। এই হচ্ছে আসলে আমাদের বাংলাদেশের ট্রেন স্টেশন বা বিভিন্ন স্থানের অবস্থান। সবাই ভালো থাকবেন।